ভিতরটা আজকে ফেটে যাচ্ছে, কি বলবো। মানে এই প্রবাসী ভাইটা আজকে তিন বছর বিদেশ করার কারণে আজকে কাল হয়ে দাঁড়াইছে ওর প্রবাস জীবনটা। আজকে ওর দুইটা মেয়ে, একটা মেয়ের বয়স এগারো বছর, একটা মেয়ের বয়স সাত বছর। এই দুইটা মেয়ের রাইখিয়া আজকে এই প্রবাসী ভাইয়ের বউটা মানে এর সংসারটা দেখ দিয়ে দিছে। মানে কত যে দিয়ান দরবার করা হয়েছে, কত যে শালির সর্দারি হয়েছে, কিন্তু কোনোভাবে মেয়েটারে বোঝানো যাচ্ছে না। লাস্টে এই ছেলেটা মানে মেয়েটার পাও পর্যন্ত ধরছে। কথাটা সত্য? সত্য। মানে পাও পর্যন্ত ধরছে যে তুমি আমার মেয়েদের এতিম করো না, কিন্তু তারপরও মানে সে কেউর কোনো বুঝ মানে নাই। লাস্ট পর্যন্ত মানে কি আর বলবো, ভিডিওতে সবকিছু আছে, আপনারা একটু দেখেন। আমরা যথেষ্ট পরিমাণ তোমারে বুঝাইছি যে তুমি স্বামীর সংসারে যাও, তোমার দুইটা বাচ্চা দিছে আল্লাহ, বাচ্চাটার কথা চিন্তা করে তুমি যাও, কিন্তু তুমি আমরা কোনো বুঝই মানতেছো না। আর তুমি হাউসের সামনে বলো তুমি যাইবা না যাইতা না কোনটা? হ্যাঁ, কেন যাইতা না?
আমি না যেতাম
জোরে কো কথাটা, জোরে কো।
অন্যান্য বাসা করে দিলে থাকবা নেই।
না, আমার জামাই আমার ঠিক নাই, আমি অন্যান্য জায়গায় থাকবো।
ও এই তো।
তোমার জামাই ঠিক নাই, তোমার জামাই ঠিক করার ব্যবস্থা আমরা করুন, তুমি মানো নেই।
জামাই না, আমি আর যেতাম
বাথাইব নি
জামাই ভাত খাইবা তুমি? খাইবা না? কাজে আনতো, হ্যাঁ
যেমনি শেষ হয়নি করে গেছে।
এখনই শেষ হবো, এখন কাজিরে আনবো, তুমি কাজে আনলে কাজের সিগনেচার দিবানি? ঠিক আছে।
দিয়ে দিব।
দুইটা বাচ্চার প্রতি স্মরণ হলো না, তোর কথাটা এবার কয়ে লইলে।
না, এসেরা সর্ব সবার সামনে বলছে যে আপনার ভাত খাইতো না, আপনার ভাত যাইতো না, এখন আনলে তার টেহা পয়সাও লাগতো না, সে আপনার ইয়া করে দিত।
কাজে আনলে কাজে আনলে।
এখন আপনার বউর ব্যাপারে আপনার কোনো অভিমত আসেনি? আপনি বউ দিবেন কিনা বা আপনি সময় নিবেন কিনা, আপনি বুঝবেন কিনা, এই ব্যাপারে আপনার কোনো বক্তব্য আসেনি?
না, এ ব্যাপারে কোনো আমার কোনো কথা
আপনিও চান যে যদি আপনার বউ জাগা, তাহলে আপনি এই ব্যাপারে কোনো ধরনের কোনো ইন্টারফেয়ার করতেন না, মানে কোনো আপত্তি থাকতো না।
না। না না খাইলে তো আমি হেরে জোরে খেয়ে যেতাম না।
ঠিক আছে।
ঠিক আছে, এই কথা।
অশান্তি করতে গেলে কেউ
হ্যাঁ, মেম্বার আছে, এরপরে হেরার হেরার বিশিষ্ট সর্দার আছে ফরিদ ভাই, হেরা গ্রামের কয়েকজনের মধ্যে একজন সর্দার।
মেম্বার হয়েছে, হ্যাঁ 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 কাছে ভালো করে বুঝায় কই দিম, আপনার কারণে আমার বোন জানা অত্যাচার করে, তা আপনার এটা দেখতে হয়েছে গিয়া স্কুল জানে ভবিষ্যতে এরকম না হোক।
হ্যাঁ হ্যাঁ, না
রিক্স তো হেরা একশো বারই নিতে চাইতেছে, রিক্সটা তো হেরা একশো বার নিতে চাইতেছে।
তা আর কি সমস্যা কষ্ট আছে?
তখন আপনি জিজ্ঞান যে যাইব নি হিটা কোন, এরপরে না সমাধান, সমস্যা সমাধান হইতো।
তুমি বড় ভাই হিসাবে তোমার যতটুকু দায়িত্ব আছিল, কর্তব্য আছিল, তোমারটা তুমি পালন করছো। এখন তো তোমার আর দোষ থাকতো না কোনোদিন যে বলে যে আপনি তো ভাই আসলেন, আপনি তো আমার কোনো কিছু করলেন না। যাক, হে যদি না হয় তাহলে তো এটা কিছু করার নাই আর।
হ্যাঁ বোন, কালকে হয় রেডি।
কত টাকার বিনিময়ে শেষ হয়েছে?
পঞ্চাশ হাজার। পঞ্চাশ হাজার।
কি নাম? পুরো নাম লেখেন।
স্যারটা উঠাই
আক্তার নাই?
আক্তার
তো দেখা হয়ে জানা, চেহারা দেখা জানা।
আর লিখে দেখো কি সুন্দর।
ঠিক আছে। এই জামাই কো?
আমার আমার ভিতরটা ইয়ে হয়ে যাচ্ছে, সিগনেচারটা জানি করবো।
আচ্ছা মামলা হইনা।
জানেন না আপনার শরীরে
উড়ে মনে হয় সিগনেচার দিল।
শরীরের মধ্যে একটু কাঁপলো না বলে আমি সিগনেচারটা কেমন করতেছি। দশ বছর বাচ্চা ঠিক আছে, তো তুই এই কাজটা করা উচিত আছে, সাহসটা জানি করো।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আল্লাহ তোর তোর দিকে এখন ইয়া করতেছে।
মেয়ের বাপ আছে কি?
কাজী সাহেব,
কেডা আছে? ভাই আছে?
সবগুলো ভাই আছে না? এসব লয় এদিকে। ভিতরে ঢুকবে না, না আপনার ফাঁসি দিব।
মেয়ের বাপের নাম কি? আরে ভাইয়ের নাম?
শফিউল্লাহ। মোহাম্মদ শরীফ মিয়া।
হ্যাঁ, মেয়ে মেয়ের বাপের নাম কি তা? মোবারক হোসেন না?
মোবারক ভুইয়া।
মোবারক ভুইয়া। আমি দীর্ঘদিন বলেন, আমি দীর্ঘদিন সাংসারিক পরিচালনা করতে গিয়ে
দীর্ঘদিন সংসারে পরিচালনা করতে গিয়ে
স্ত্রীর সাথে
স্ত্রীর সাথে
বনাবন্তি না হওয়ায়
না হয়
তার যাবতীয় খরচাদি
যাবতীয় খরচাদি মহারানা সহ দাবি মিটিয়ে আমি আমার স্ত্রী মোসাম্মদ রূপনা আক্তার পিতা মুবারক ভুইয়া
মহারানা সহ দাবি মিটিয়ে আমি আমার স্ত্রী মোসাম্মদ রূপনা আক্তার পিতা মুবারক ভুইয়া এর সাথে সরাসরি ভিত্তিক
এর সাথে সরাসরি ভিত্তিক
সম্পূর্ণভাবে আমি আমার বিবাহ
আমি সম্পূর্ণভাবে আমি আমার বিবাহ ছিন্ন করলাম।
ছিন্ন করলাম আমি বলিলাম আমি তাকে এক তালাক এক তালাক বলেন এক তালাক দুই তালাক
আমি বলিলাম আমি তাকে এক তালাক দুই তালাক
তিন তালাক তিন তালাক
তিন তালাক দিয়া দিলাম।
দিয়া দিলাম তার কাছে আমার কোনো দাবি নাই।
তার কাছে আমার কোনো দাবি নাই।
আমার কাছেও তার কোনো দাবি নাই।
আমার কাছেও তার কোনো দাবি নাই।
ঠিক আছে, সবাই তো শুনছেন?
তুমি শুনছ? হ্যাঁ, আচ্ছা, শুনলে আলহামদুলিল্লাহ।
আমার কথা।
বাচ্চাটি পারে হ্যাঁ।
যাও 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 যাও।